আসসালামু আলাইকুম, Shopping Guide Rimi থেকে আমি রিমি কিন্তু এখন আছি আন্তর্জাতিক বানিজ্য মেলায়। আর এটা হচ্ছে একটা স্টল, এই যে চায়না কালেকশন একটা স্টলে চলে আসছি। এখানে দেখলাম অনেক সুন্দর সুন্দর ব্র্যান্ডের লোগো করা কিছু কাফতান কালেকশন পাওয়া যাচ্ছে। হ্যাঁ, যারা কাফতান পছন্দ করেন তারা কিন্তু নিতে পারেন। সিল্ক ফেব্রিক্সের মধ্যে এটা হচ্ছে ডলে পরানো ছিল, হিজাবও সাথে পেয়ে যাচ্ছেন। তারপরে কিন্তু এইখানেও একটা ডলে পরানো আছে, খুবই সুন্দর, জাস্ট দেখেন। এগুলো কিন্তু আপনারা হিজাব সহ পেয়ে যাচ্ছেন। ভাই, আপনাদের কাফতানের প্রাইস কেমন? 1200 করে না? আচ্ছা, ভাইয়াদের কিন্তু এখানে আরো অনেক কাফতানের পিক আছে, মানে হচ্ছে যে ইয়ে করে টাঙ্গাই দিচ্ছে আর কি। দেখেন খুবই সুন্দর সুন্দর সিল্ক ফেব্রিক্সের মধ্যে 1200 টাকা পেয়ে চাচ্ছে, কিন্তু আপনারা এসে বার্গেনিং করে এগুলো নিয়ে নিতে পারবেন। তাদের অনেক হিজাব কালেকশন আছে, এই যে তাদের ওইখানে হিজাব কালেকশনগুলো কিন্তু দাম লেখা আছে, ফিক্সড প্রাইস 350 টাকা করে। এখানেও আপনারা অনেকগুলি পেয়ে যাচ্ছেন। তারপরে এইখানেও কিন্তু অনেক সুন্দর সুন্দর সিল্ক হিজাব হচ্ছে তারা রেখেছে, অনেক সুন্দর। আপনারা কিন্তু অফার প্রাইসে এগুলো নিয়ে নিতে পারবেন। সিল্ক হিজাবগুলি কত করে দিচ্ছেন ভাইয়া? এগুলো হচ্ছে 300 টাকা করে। এগুলো কি ফিক্সড? এগুলো হচ্ছে ফিক্সড 300 টাকা করে আপনারা সিল্ক হিজাব পেয়ে যাচ্ছেন। এখানে কিন্তু অনেক ব্র্যান্ডের হিজাবগুলিও আছে। এটা হিজাব না, একটু শর্ট, যারা এই যে এইভাবে নিতে চান তারা নিয়ে নিতে পারবেন। এখানে ওড়না আছে, এইদিকে অনেক হিজাব কালেকশন আছে, সো আপনারা কিন্তু নিয়ে ফেলতে পারবেন। এখানেও হিজাব আছে অনেক, 450 করে এগুলির প্রাইস দেওয়া। তারপর হচ্ছে এই যে এই দিকেও কিন্তু আছে, সো নিয়ে নিতে পারবেন এই স্টলটা থেকে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।